মার্কেট থেকে আপনি এই সরাসরি গোডাউনে এসে কেমন দামে পাইলেন?
না, মোটামুটি অনেক কম, অনেক কম বলতে যেমন যদি দামের ভেরিয়েশনটা করি তাহলে দামের ভেরিয়েশনটা আপনার প্রায় ফিফটি সিক্সটি মানে ফোরটি সিক্সটির মতো।
Forty sixty.
Yes.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি?
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা হলো বিজয় সরণি।
বিজয় সরণি। কিভাবে আপনি এই গোডাউনের সন্ধান পেলেন?
আমি একটা ব্লগস দেখেছি, Foysal Vlogs, ওখান থেকে দেখে তারপর এখানে আসলাম। মোটামুটি ভালোই লাগলো ওনাদের, আপনাদের কাজের কাজের সাথে মনে হয় এই প্রথম আপনার কাজের সাথে কথার মিল পেলাম। তো এই জন্য আমি আমার বাসার জন্য দুইটা হাইকমোড নিলাম আর একটা টব বলে গেছি, ওটা হাইকমোড নিয়েছি, এটা আর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইকোর্ট কোনটা কোনটা নিছেন? এই যে টেপ দেওয়া ইয়ে করছে আটকাচ্ছে, একটা আর একটা, এই দুটো নিছেন।
জি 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 জি
ভিডিওতে যে দামগুলো দেওয়া ছিল সেই দামে কি পেয়েছেন?
জি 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 জি।
মানে কথার সঙ্গে কাজে মিল আছে তো?
এই জন্য আপনাকে ধন্যবাদ, আপনার ব্লগকেও ধন্যবাদ, এবং যে যিনি দোকানের ওনার উনি অত্যন্ত ব্যবহার ট্যাবহার ভালো, ভালো লাগলো ভদ্রলোকের, মানে সবকিছু মিলে মানে মোটামুটি আমি স্যাটিসফাইড যে একটা দোকানে এসে ওলার, বিশেষ করে এইখানে একটা ছেলেকে পেয়েছি, ছেলেটার নাম হৃদয়।
হৃদয় ম্যানেজার আছে এই দোকানের।
হ্যাঁ হৃদয়, ইয়েস, মানে he is very nice, very nice, I like him. And next time যদি আমি কখনো আসি তাহলে ওকে আমার খুব ভালো লেগেছে। তার ভিতরে একটা লয়ালিটি আছে যে শুধু ব্যবসার জন্য ব্যবসা না, সে ব্যবসা করতে চাচ্ছে এবং ব্যবসার জন্য কাস্টমার যে একজন মানে একটা কিছু কাস্টমার যে একটা লক্ষ্মী বা কাস্টমারও যে একটা মানুষ, সেটা সে ছেলেটাকে দিয়ে আমি এই জীবনের প্রথম, ছেলেটার বয়স অনেক কম, কিন্তু এই জীবনের প্রথম এরকম একটা ছেলে পেয়েছি যে মানে তার লয়ালিটি দেখে, রেসপেক্ট রেসপেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসাবাড়ির মালামাল আপনি কেনাকাটা করেন?
জি জি জি
তা আপনি তো এর আগেও তো অনেক মালামাল কিনেছেন শোরুম থেকে, সরাসরি কি গোডাউনে আসার সুযোগ পেয়েছেন কিনা?
জি জি। না, কখনো আসলে এরকম সুযোগ হয়নি। আমার বা আমার মোটামুটি বাড়ির কাজ এখনো আরম্ভ হয়নি, ইনশাআল্লাহ ইন ফিউচারে বাড়ি ঘর করলে আমি এখান থেকে মালামাল নিব আশা করি।
মানে সরাসরি গোডাউনে এসে আপনার কেমন লাগছে?
না, আমার কাছে আসলে আমার কাছে ভালোই লাগছে, মজা লাগছে যে ভালো লাগছে।
আর মার্কেট থেকে আপনি এই সরাসরি গোডাউনে এসে কেমন দামে পাইলেন?
না, মোটামুটি অনেক কম, অনেক কম বলতে যেমন যদি দামের ভেরিয়েশনটা করি তাহলে দামের ভেরিয়েশনটা আপনার প্রায় ফিফটি সিক্সটি মানে ফোরটি সিক্সটির মতো।
Forty sixty.
Yes.
আচ্ছা, এই যে যে আপনি হাইকমোডটা নিলেন দুটো, এই একটা নিচ্ছেন আর এই একটা নিচ্ছেন, এর দামের দিক দিয়ে আপনি এই দুটো মার্কেটে নিতেন কেমন দাম পড়তো আর এখানে কেমন দামে পাইলেন?
এখানে যে দামটা নিয়েছে এটা তো বলবো না, কারণ এটা বলবো না এই জন্য, কারণ তাহলে ওদের ব্যবসা, ওরা আমাকে অনার করছে, প্রথমত অনার করেছে, দ্বিতীয়ত যারা এখানে আসবেন, আমিও আপনারা এই ব্লগসের মাধ্যমে বলবো যে যারা এখানে আসবেন তারা আশা করি ভালো জিনিস পাবেন এবং অত্যন্ত কম দামে ভালো জিনিস।
কেন?
মানে মার্কেটের চেয়ে আমার মনে হয় যে ফিফটি ফিফটি।
আচ্ছা, তার মানে আপু আপনি বলতে চাচ্ছেন যে এখানে আপনার কাছে যে দামে রাখছে সেটা আপনি বলতে চাচ্ছেন না, তার মানে ভিডিওর থেকেও আপনার কাছে কম দামে রাখছে, মানে ভিডিওতে যা বলা হচ্ছে তার থেকেও কমে, এই জন্য আপনি বলতে চাচ্ছেন না।
জি, অনেক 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 তার তো কম পেয়েছি। এই জন্য আমি বলতে চাচ্ছি যে তার ব্যবসার ব্যাপারে এখানে তার কিছু সিক্রেসি থাকতেই পারে, সো I don't say, এই জন্য আমি বলতে চাচ্ছি না যে তার ব্যবসারও সিক্রেসি থাকবে। আর বিশেষ করে হৃদয় ছেলেটা, আমি তার জন্য দোয়া করি, তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমি দোয়া করি সে এখানকার ম্যানেজার, তার সাফল্য কামনা করি, সে যেন এরকম একটা গোডাউন এবং একটা দোকানের মালিক হয়, কারণ সে অত্যন্ত
মানে আপনি দোয়া করে দিচ্ছেন যে এই ম্যানেজার যাতে এরকম একটা গোডাউন এবং দোকানের মালিক হতে পারে।
জি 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 তার ব্যবহার এবং তার এভরিথিং, ইচ এন্ড আদার ম্যান, সবাই খুব ভালো, তাদের ব্যবহার ভালো লাগছে, আমার ভালো লেগেছে।
আচ্ছা আপু, আপনি যে একটা রিভিউ দিলেন, আপনার ভিডিও কিন্তু আমরা পেজে পোস্ট করব, সমস্যা নাই তো?
না না না,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে মূল্যবান কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।